আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকেই দিনের মজলিসে আনেন, আর আল্লাহ পাক যাকে পছন্দ করেন না তাকে দিনের মজলিসে আনেন না। আল্লাহ পাক আমাদেরকে অনেক বড় একটি দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। দায়িত্ব হলো তালিম, নবীওয়ালা কাজ। তালিম এর কাজ হলো সারা আলেমের মানুষকে জাহান্নাম থেকে বাঁচতে জান্নাতের দিকে নিয়ে ডাকা। নবীওয়ালার কাজ হলো আমার নবীর সেই কাজ, আমাদেরও সেই কাজ। এই মুহূর্তে আল্লাহ পাক আমাদের কাছে চান জ্ঞান, মাল। আল্লাহ পাক বলেন, যদি আমাকে পেতে চাও তাহলে আমার হাবিবকে অনুসরণ করো। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক আমার নবীকে লক্ষ্য করে বলেন, ও আমার হাবিব, আপনি তামাম পৃথিবীর মানুষগুলিকে জানাইয়া দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে বলে দাও যে তোমরা আমাকে অনুসরণ করে চলো। আমার মতো যদি জীবনে গড়ে দিতে পারো তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসেন। শুধু ভালোবেসেই ক্ষান্ত হবেন না, তোমাদের জিন্দেগির গুনাহও মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমার মডেল স্বরূপ আমি নবীকে দুনিয়াতে পাঠাইয়াছি। মানুষ বানাইবার পূর্বেই লৌহে মাহফুজে আমি কুরআন কারিম বানাইয়া রেখেছি, আর এই কুরআন আমি আমার রসুলের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। হে দুনিয়ার মানুষ, তোমার জন্মের পর দুনিয়াতে তুমি কেমন করে চলবে, কেমন করে ব্যবস্থা করবে, মা বাপের সাথে কেমন ব্যবহার করবে, আত্মীয়দের সাথে কেমন ব্যবহার করবে, প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করবে, সমাজে কেমনভাবে চলবে, পৃথিবীর মধ্যে যতগুলি সমস্যা আসতে পারে, যতগুলি প্রশ্ন আসতে পারে, সমস্ত সমস্যার সমাধান, সমস্ত প্রশ্নের জবাব পূর্ণাঙ্গ রূপে কোরআনে পাঠিয়ে দিলাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, সে যেন আমায় ভালোবাসলো, আর যে ব্যক্তি আমায় ভালোবাসলো সেই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
এই জন্যই সারিত সুরাতে আখলাক ও চরিত্রে প্রত্যেক কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ বাস্তবায়িত করতে হবে। শুধু মুখে বললে হবে না, বাস্তবে প্রমাণ করতে হবে। আমি একজন মুসলমান, আমি একজন রসুলের উম্মত। মুখে যদি বলি আমি মুসলমান, আর কাজকর্ম যদি থাকে আমার বিজারিত মতো, তাহলে মুখে বলার কোনো দাম থাকবে না। আর মুখে যদি নাও বলি আর আমার কাজকর্ম দিয়ে হয় মুসলমানের মতো, আমার কাজকর্মে যদি প্রমাণ করে দিতে পারি আমার একজন মুসলমান, জেনে রাখেন হাসরের ময়দানে আপনি রসুলের সঙ্গে বিবি ফাতিমার সঙ্গে উঠতে পারেন। বোনেরা আমার, আল্লাহ পাক মা বোনেদেরকে লক্ষ্য করে কোরআনে কারিমে বলেন, তোমরা নিজেদের ঘরের অবস্থান করো, তোমরা জাহিলিয়াতে যুগের মতো ঠাক ঠমক নিয়ে চলাফেরা করো না। সূরা আহযাব আয়াত নম্বর তেত্রিশ।